পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্রুতই এই সংকট শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। এদিকে উদ্বেগ প্রকাশ করে দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে চীন। হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব। দিল্লি ইসলামাবাদকে সংযমের আহ্বান জানান সংযুক্ত আরব আমিরাত ও জাপান সহ বিভিন্ন দেশের নেতারা।
ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা নিয়ে আলোচনা শুরু হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন দেশের নেতারা।
A little bit of the past. They've been fighting for a long time. You know, they've been fighting for many, many decades.
পাকিস্তানে ভারতের হামলাকে লজ্জাজনক অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
At some point, but not for this one.
তবে দ্রুতই চলমান সংকটের অবসান ঘটবে বলে আশা প্রকাশ করেন তিনি।
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval.
এই হামলার ঘটনা লজ্জার।
Just heard about it.
আমার মনে হয় অতীতের কিছুটা অভিজ্ঞতার ভিত্তিতে মানুষ জানত কিছু একটা ঘটতে চলেছে।
I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time.
তারা অনেক দিন ধরে লড়াই করছে।
You know, they've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it.
আপনারা জানেন, অনেক দশক এবং শতাব্দী ধরে লড়াই করে আসছে। তবে আমি আশা করি এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে।
No, I just hope it ends very quickly.
ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে ফোনালাপের পর চলমান পরিস্থিতি পর্যালোচনা করছেন বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিকে হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। উভয় দেশকে সর্বোচ্চ সামরিক সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছেন তিনি। উদ্বেগ জানিয়েছে জাপানও।
今回の事態がさらなる報復の応 酬を招き、本格 的な軍事紛争に エスカレートすることを 強 く懸念しており まして、南 アジアの平和と安定のため、インド、パキス タン双方 が自制し、対 話を通じて事 態を安定化させることを強く求めます。
এই ঘটনা প্রতিশোধের উস্কানি দিতে পারে, পূর্ণাঙ্গ সামরিক সংঘাতে পরিণত হতে পারে। দক্ষিণ এশিয়ায় শান্তি নিশ্চিতে আমরা ভারত ও Pakistan উভয়কেই সংযম প্রদর্শন এবং সংলাপের মাধ্যমে পরিস্থিতি স্থিতিশীল করার জোরালো আহ্বান জানাচ্ছি।
এছাড়া দিল্লি ইসলামাবাদকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে চীন ও সংযুক্ত আরব আমিরাত। Zobayer Hossain, Independent News.
Bharat Pakistan যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর তারেক ফজল। ডক্টর তারেক ফজল, আপনাকে স্বাগত। আপনার কাছে প্রথম প্রশ্ন এটি যে ভারত পাকিস্তানে হামলা পাল্টা হামলার জের কতদূর যেতে পারে বলে শঙ্কা করছেন?
ভারত এবং পাকিস্তান দুটোই পরমাণু শক্তিধর রাষ্ট্র, সুতরাং তাদের এই হামলা পাল্টা হামলা আমি মনে করি হামলা পাল্টা হামলাতেই সীমাবদ্ধ থাকবে, কারণ এর পরবর্তী ধাপটা হচ্ছে পরমাণু প্রতিশোধ, পারমাণবিক প্রতিশোধ। সুতরাং পারমাণবিক প্রতিশোধ তারা কেউ নিতে চাইবে খুব খুব বাধ্য না হলে, আমি তা মনে করি। সুতরাং আমি মনে করি পাল্টা হামলা হামলার মধ্যেই এই আয়োজনটা সীমাবদ্ধ থাকবে।
এই দুইটি দেশই যেহেতু পরমাণু শক্তিধর, তো দুই পরমাণু শক্তিধর দেশের এই সংঘাতে আঞ্চলিক নিরাপত্তায় কি ধরনের প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, এইটি একটা মনোযোগ দেওয়ার মতো বিষয় যে তাদের এই দুটো প্রতিবেশী দেশে যারা প্রতিবেশী, দুই প্রতিবেশী দেশের যারা প্রতিবেশী, তাদের উপরে এই হামলা পাল্টা হামলার প্রভাব কি হতে পারে সেটা মনোযোগ দেওয়ার মতো বিষয়। কিছু তো এই হামলা পাল্টা হামলার কোনো অংশীদার নয়, কিন্তু বাহ্যত ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশের মধ্যে তার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, এমনি ভাবে আরো অন্য ধরনের আয়োজন আছে। সুতরাং এই দেশ দুটির হামলা পাল্টা হামলার এই বিষয়গুলো আঞ্চলিকভাবে প্রভাব, অর্থনৈতিক কিছু প্রভাব বিস্তার করবে, কিছু সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি করবে, জটিলতা তৈরি করবে, অনেকের শান্তি কমিয়ে দেবে, এই বিষয়গুলো আছে। আর অর্থনৈতিক প্রভাব বেশ খানিকটা হতে পারে, কারণ এই হামলা পাল্টা হামলার কারণে আমরা ইতিমধ্যেই দেখছি যে যাতায়াতে যোগাযোগে বড় ধরনের বাধা তারা তৈরি করেছে, বাধা সৃষ্টি হয়েছে। এই বাধাগুলোর কারণে যোগাযোগ প্রতিবেশীদের গায়েও লাগবে এবং স্বাভাবিকভাবে এই দুটো দেশই বেশি ক্ষতিগ্রস্ত হবে, অন্যরা কম বেশি ক্ষতিগ্রস্ত হবে।
ভারতের এই হামলাকে মার্কিন প্রেসিডেন্ট লজ্জাজনক বলে অভিহিত করেছেন। তো এই বিরুদ্ধে আসলে যুক্তরাষ্ট্রের অবস্থানটা কোথায়? আর এছাড়াও জাতিসংঘ সহ আন্তর্জাতিক ফোরাম কি ভূমিকা রাখতে পারে এই যুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধ বন্ধের ক্ষেত্রে?
বাস্তবতা, এটাকে আমি নতুন বাস্তবতা এই জন্য বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট খুব দ্রুততার সাথে সাড়া দিয়েছেন এবং তিনি বলেছেন।
দুঃখিত, অধ্যাপক ডক্টর তারেক ফজলের সাথে সংযোগটি এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না। আমরা পরবর্তী খবরে চলে যাচ্ছি।